শেখ হাসিনা আমরা এটার নাম পরিবর্তন করতে চাই যেহেতু বাংলাদেশে একটা সাথে শেখ হাসিনার নাম জড়িত আছে এবং হাজার সহস্র ছাত্র জনতা মারা গিয়েছেন আমরা মনে করি তিনি এর সাথে সরাসরি যুক্ত এবং সেই জায়গা থেকে এটা শুধু আমাদের মন্ত্রণালয় না প্রত্যেকটি স্থানে এটা করা হবে তো শেখ হাসিনা জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব জাতীয়টিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই কমপ্লিট হবে আর কিছু সাথে কথা বলেছি যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা সিকিউরিটি এনশিওর করার ব্যাপার স্টেট লেভেল থেকে ইস্যুটা করার ব্যাপার আছে আমি আজকেই যমুনাতে গিয়ে ইউনস্তানের সাথে বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রিয়া ক্রিয়াপ্রেমী মানুষ তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন এবং স্টেট লেভেল থেকে সিটিউরিটিটা আমরা এনশিওর করবো আমরা ইউএন সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে আর কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে সেগুলো যাতে সমাধান করা যায় আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিন্ত করে নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যেই

ফেডারেশন আইসিসির অধীনে এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না আমরা সাজেস্ট করেছি যারা বিষয়ে ডাইরেক্টর আছেন তারা এই বিষয়ে লিগেলি কীভাবে আইসিসির লিগেল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবে এবং এ বিষয়ে আমরা